শালাদের টাকা দেওয়ার নামে খোঁজ নেই শালারা।
হ্যাঁ যে শোন, আজকে সে কিস্তি আলা আসবে, বুঝছিস? কিস্তি আলা যদি আসে বলবে জমিটা বিক্রি করে তোমার টাকা দেবো, এই 200 টাকা দেবো, এই জমি কেনার ভান ধরবে, বুঝছিস?
ও কোনো ব্যাপারই নাই, অভিনয় তুই দেখেছিস? ও পুরো ফাটিয়ে দেবো, তুই শুধু টাকা রেডি কর।
এই কই রে? এই বেরো শালারা। এই, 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 টাকা বের কর।
ওই দেখ, ওই দেখ, গোষ্ঠী মারাচ্ছে।
এই, টাকা বের কর।
ওই দেখ।
এই, ফেলে দাও।
ওই পালা পালা কিস্তি আলা।
এই শালারা, তোমাদের যেতে আইগা আমি ফেলে দিলাম, আমার কিস্তির টাকা দিয়ে আল্লাহর কোনো তোমরা জলে জঙ্গলে যেখানেই যাবা আইগে শালারা, তোমাদের টাকা না নিয়ে আমারও ক্ষান্ত নেই। তোমাদের আগে আমি ফেলিয়ে ফেল দেবো। তোমাদের আগে তুই ফেলে দেবো। ওই দেখো, কোনে গেলি তোরা? তোদের জীবনে মায়া দয়া নেই। আমার কিস্তি দে আগে।
জোর বাসা বেশি গেছি ও 70, ও যে কি জিনিস রে তোর বলে একটা অভিনয় বলো, সেই আকারে একটা অভিনয় করতে হবে তোর।
ও কোনো ব্যাপার না, আসতে দাও, পুরো ফাটিয়ে দেবো।
হ্যাঁ সোনারা রে, তুমি কষ্ট পাইলে বাঁচবা। ওখানে আমি আমার কাছে তোমাদের মতন একটা একটা চ্যাংড়া চুংড়ো খোঁজা কোনো ব্যাপারই নাই। রুখো যারা, আমি আসতেছি।
এই জমি কত হলে নিতে পারবি বল?
তোমার জমি এখন তুমি একটা দাম বলো, আমিও বলছি।
4 লাখ টাকা দিতে পারবি? 2 বিঘে জমি এখন দিতে হচ্ছে।
না, আমি অত টাকা নিতে পারবো না।
আরে কি মনে করলি তুমি পাবো না?
ওদের সত্য চলে এসেছে।
আমার এতখানি রাস্তা তুই দৌড় করা লেগে নাই, তোদের জীবনে মায়া নেই। আমি যে বললাম তোদের ঘিন নাই। এই, তুমি জমি কিনতে আইছো, তাহলে তুমি দৌড় মারলে কেন? আমার দেখে কোন দৌড় মারলে কেন? এই লোকটার পেছনে দৌড় মারলে কেন?
ও দৌড় মারছে তো আমি আর কি করবো, ওই জন্য আমিও দৌড় মারলাম। যদি আবার ঠাপ দাও তুমি।
তাহলে জমি বেচে দিবা, সে তোমার সাথে দৌড় মেরে তো যায়, জমি বেচেই দিবা।
হ্যাঁ,
তাহলে আমি টাকা তো পাচ্ছি, কত হলে বেচবা?
4 লাখ।
তুমি কি বলছো, নিবা 4 লাখে নিবা?
এখন দাম দরে যদি ভালো তাই মানে পড়তে হয় আমি নেবো।
আচ্ছা ঠিক আছে। তো তোমার দলিল কই?
দলিল তো সে বাড়ি দিয়েছি আমি।
তোমার বেচার ইচ্ছা নেই, দলিল বাড়ি গান নিয়ে আসবো না সাথে করে?
দলিল আগে দামে হবে তো।
আচ্ছা তাহলে আমি এখানে বসলাম, তোমরা কথা বলো।
আচ্ছা।
দিবি কত বল? ভাই বসে রয়েছে।
ও তুমি 4 লাখ বলছো না, ও যদি 3 লাখ দিতে পারো তাহলে আমি নেবো, না হলে আমি চলে গেলাম।
হুম হুম, 3 লাখ টাকায় জমি দেওয়া যাবে না। এই জমি 2 বিঘে জমি আমার 3 লাখ টাকায় দেওয়া যায়? 3 লাখ টাকা হবে না।
ও তোমার পড়তা না হলে তাহলে তোমার দিতে হবে না, তোমার জমি তুমি যা করবা করো, কি আমি চলে গেলাম।
দাঁড়াও দাঁড়াও, ওখানে যাচ্ছ? জমি নিবা না?
ও জমি দামে পড়ছে না তো কি করবো আমি?
সেটা তোমার দামে পড়ছে না, তুমি কত হলে নিতে পারবা?
না।
থাক, তোমার বলতে হবে না, আমি বুঝতে পারছি। এখন কথা হচ্ছে, ওর কাছে আমি 2500 টাকা পাই, বুঝলে? তোমার কাছে কি এখন 2500 টাকা আছে?
হ্যাঁ আছে।
যাই হোক, আমার কিস্তিটা তো শোধ হোক। তাহলে তোমার 2500 টাকা দাও, জমি তোমার আমি করিয়ে দিচ্ছি, দাও তুমি টাকা বের কর।
তোমরা এই জমি যে বেচা কেনা কাজ, তো তোমাদের জমি দলিল আছে তো? দলিল তো আমার বাড়ি।
জমি দলিল তুমি যখন তুই সারা না দিলে আমার খোঁজ নেই।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ওই ঘরে মনে হয়। এই যেখানে দলিল, হ্যাঁ তোমাদের চিটারি আগে বের করবো।
ওই দলিল তো ওর বাড়ি, তুমি কি করে দিবা? তাই যে তোমার টাকা দেবো।
তোমার ওই দলিলের টেনশন করতে হবে না, বুঝতে পেরেছো? তোমার যদি নেওয়ার ইচ্ছা হয় তুমি টাকা দাও। এই দেখো দলিল, ঠিক আছে? হ্যাঁ দাও টাকা দাও, 2500 টাকা দাও।
200 টাকার জন্য আমি ও অভিনয় করতে পারবো না। আমার ওই 4 লাখ টাকার জমি 2500 টাকায় পেয়ে যাচ্ছে আমি। এই না ভাই,
এই না, বাঁচা গেল। কিস্তি তো শোধ। তুমি তোমার রাস্তায়, আমি আমার রাস্তায় চললাম। Tata, bye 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 bye.
bye bye.
ও আল্লাহ, আমার এত বড় জমি আমার 2500 টাকায় বিক্রি হয়ে গেল।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?